ভাই, ওই ক্রিমটা দেখেন তো।
কোনটা ভাই এটা?
হ্যাঁ। প্রাইস কত ভাই?
250 টাকা।
ও আচ্ছা।
পছন্দ হয় না ভাই।
আচ্ছা, আরো তো আছে, আর দেখাবো অন্যগুলো?
না ভাই, থাক। দেবেন না।
আচ্ছা, সমস্যা নাই, একটু বসেন। হ্যাঁ, একটু বসেন।
না না ভাই, বসবো না।
এটা নতুন তো, খালি মুখে কেউই এখানে এসে ফিরে যায় না। হ্যাঁ, আমি চাচ্ছি একটু চা খাই, সবাই একসাথে একটু চা খাই, দেন জেনে নেন। বসেন। হ্যাঁ, ঠিক আছে, তো বসেন, আমি চা দিতে বলি।
আচ্ছা ঠিক আছে।
থাকলে একটু দোকানে আসেন তো। আচ্ছা আচ্ছা।
আমার এখান থেকে একটা প্রোডাক্ট মিসিং হয়েছে।
কি বলেন ভাই, আমাদের দেখে কি চোর মনে হয়?
আসলে কে যে চোর আর কে সাধু এটা বোঝা মুশকিল। হ্যাঁ, আমার এখানে ক্যামেরা আছে, একটু খেয়াল করেন, ক্যামেরায় সব ধরা পড়ে যায়। ভাই প্লিজ সার্চ করেন।
কি আছে? এই তো তুমি চুরি করছো।
এই যে দেখছেন
এই চল থানায় চল, চুরি করিস দোকানে এসে চল।
ভাই এবার আমাকে মাফ করে দেন না ভাই।
না, এটা মাফ করলে তো পরবর্তীতে আবার আবার করবো।
না ভাই, আর খাবো না ভাই।
চল থানায় চল, চল চল।
থানায় নিয়ে যান ভাই, থানায় নিয়ে যান। আসসালামু আলাইকুম। আসলে আজকের নাটকটা ছিল সতর্কতামূলক নাটক। ঈদের সময় এভাবে কাস্টমার সেজে অনেকেই চুরি করে নিয়ে যায়, সারাদিনের প্রফিটটা একবারেই চলে যায়। তো এর জন্য সবাই ব্যবসায়ী ভাইরা সবাই সতর্ক থাকতে হবে, যাতে এরকম মানে অসৌজন্যমূলক আচরণ কেউ না করতে পারে। আমরা সবাই সতর্ক হয়ে এটাকে প্রতিরোধ করি।
ধন্যবাদ ভাই। আসলে ব্যাপারটা এরকমই হয় ঈদেতে, আমরা যেন কেউ কখনো অন্যায়টাকে না হাতে তুলে নিই, সবাই আমরা সাবধান থাকি যেন আমরা কেউ অন্যায় কাজ না করি। সবাইকে ধন্যবাদ। নাটক দেখবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।